এই যে আপনারা শুনেছেন আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, নাম শোনেন নাই? ওনার সমালোচনা আছে। আমাদের এক প্রবীণ মুরব্বী একজন আলেম, তিনি তাকে অশ্লীল ভাষায় গালি দিয়েছেন। আমি গালিটা মুখে আনতে চাই না। হ্যাঁ, কিসের পোলা? আরেকটু জোরে কন। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে মুরব্বী। আপনারা এই গালিটা শুনছেন? আচ্ছা যাই হোক, এই খান কি আর কি পোলা, তাই না? তো এটা নাকি চট্টগ্রামের ভাষা, এটা নাকি নর্মাল একটা গালি। কথা কি বুঝতে পারছেন? এই গালির নাকি ওই এলাকায় তেমন কোনো জোর নাই, মানুষ খুশি হয়ে গেলে নাকি আর একজনাকে এই গালি দেয় ওই এলাকায়। কথা কি বুঝতে পারছেন? বগুড়া ভালো করে বোঝেন, চট্টগ্রামে নাকি মানুষ খুশি হয়ে গেলে রাগান্বিত হয়ে একজন আর একজনকে বলে খান পোলা, বুঝতে পারছেন? এখন মাঝখানে শূন্যস্থানটা আপনারা পূরণ করে নেবেন। তা আমি অশ্লীল এই গালিটা মুখ দিয়ে আনতে চাই না। তো অনেকেই বলতেছেন এই গালিটা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় গালি না, সাধারণ একটা শব্দ। ভালো করে বোঝেন। তো একজন আলেম আর একজন আলেমকে গালি দিবে, এই দৃশ্য আমরা দেখতেই চাই না। কথা বলেন, একজন আলেম আর একজন আলেমকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভুল করলে শুধরিয়ে দিবে। কথা বলে ঠিক না? আমরা সমালোচনা করব না। তাহলে বলেন তো, আমরা ছোট মানুষ, আলোচনা করতে গিয়ে যদি আমাদের ভুল হয়, আমাদের উচিত কি একজন আরেকজনকে সংশোধন করে দেওয়া। সমালোচনা করে মিডিয়ার মাধ্যমে গালি দেয়া যাবে? গালি দিলে যে গালি দেয় তার সম্মানই সবচেয়ে বেশি কমে যায়। কথা বলে ঠিক না? কারণ আপনি একজনকে গালি দিলেন মানে আপনি নিজে ছোট হয়ে গেলেন। এই জন্য আমরা কখনো গালি দিয়ে কাউকে সংশোধন করব না। আমরা বুক দিয়ে আগলায় রাখবো, ভালোবেসে কাছে টানবো। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলুন আমিন। আর একজন আলেমের ভাষা কখনো এরকম হতে পারে না। আর উনি বয়স হয়ে গেছে, এই জন্য বয়সের কারণে হয়তোবা ওনার জবান দিয়ে কথা বের হয়েছে। আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। উনি অনেক বড় আলেম, আল্লাহ যেন বাকিটা জিন্দিগি ওনাকে হকের উপরে অবিচল অটল থাকার তৌফিক দান করেন। আর মুফতি আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে যত সমালোচনা হোক, এগুলো সহ্য করার মতো শক্তি যেন আল্লাহ মুফতি আমির হামজাকে দান করেন। একটু জোরে বলেন আমিন। কারণ উনি অনেক বক্তব্য দিতে গিয়ে এদিক সেদিক হচ্ছে, কাটছাট করা হচ্ছে ওনার বক্তব্যগুলো। মিডিয়ার মাধ্যমে ওনাকে সবচেয়ে বেশি সমালোচনার পাত্র বানানো হচ্ছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন রসুলের শানে, আম্মা জানদের শানে, সাহাবায়ে কেরামদের শানে কথা বলতে গেলে আমাদের হিসাব করে কথা বলতে হবে, যাতে তাদের সম্মান মর্যাদায় সামান্য চুল পরিমাণে আমরা যেন বেয়াদবি না করে ফেলি। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজার হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা, মুসলমানেরা হলো সত্যবাদী। আল্লাহু আকবার বলেন। সদা সর্বদা সত্য কথা বলবো তো ইনশাআল্লাহ। আমরা সত্যবাদী হব না মিথ্যাবাদী? সব সময় সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। মা বোনদের বলে যায়, মা সব সময় সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আল্লাহ আমার মা বোনদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এইবার উমায় ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক বানায়া দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। জোরে বলেন না আল্লাহু আকবার। এইবার উমাইয়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে, যা বলে নেতা সর্বনাশ হয়ে গেছে, আমার বাড়ি কি দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও তামাম পৃথিবীতে জালেমদের একটা বিশেষ বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদারদেরকে টার্গেট করে করে হত্যা করা, তাদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আবু জেহেল সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে উমাইয়ার বাড়িতে হাজির হয়ে গেল। এইবার বেলালকে ডেকে বলে, বেলাল এই দিকে আয়। এ বেলাল, এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছ? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, যা শুনেছেন সত্য। এই কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, বেলাল আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তোরে তোর উপর একটা বিশেষ নজর ভালোবাসা কাজ করে। এ বেলাল, আমি তোমাকে কয়েকটা প্রস্তাব দিতেছি। এক নাম্বার, তোমারে উট দুম্বা ছাগলের মালিক বানায়া দেওয়া হবে, থাকার জন্য ভালো ঘর বাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেওয়া হবে না বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে দেরি হবে না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়া কেনা যায় না। মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘোরে। কথা বোঝেন? বোঝেন? বাতিলের টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়ে যায়। কত হুজুর টাকার বান্ডিল পাইয়া এক প্যাকেট বিরিয়ানি খায়া কয় ম্যাডাম আপনি জান্নাতি, জান্নাতের ঠিকাদারি নিছে। কথা কন না আপনারা, এরকম হুজুর আছে না নাই? টুপি দাড়ি আলেম ওলামা পরিচয় দেয়, তারাও বাতিলের ডান হাত হয়ে কাজ করতে চায়। আল্লাহ হেদায়েত দান করে। একটু জোরে বলেন না আমি। ইমানদার কখনো কোনো বেঈমান, নাস্তিক, মুরতাদ এদের কাছে বিক্রি হতে পারে? ইমানদারদের কিনবে এমন টাকা বাতিলের নাই। কথা বলেন ঠিক কি না? কিন্তু কাদেরকে কেনা যায়? যারা মুনাফিক মার্কা মুসলমান, দুদুল্যমান, দুই চরিত্রের দুই চরিত্রের অধিকারী, মুখে একটা অন্তরে আর একটা, বৃষ্টি যেদিকে ছাতা সেদিকে। এরা হলো গোলালু মার্কা মুনাফিক, ওদেরকে টাকা দিয়ে কেনা যায়। কিন্তু বেলালের উত্তরসূরি যারা, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বেলালকে এত বড় লোভনীয় প্রস্তাব দেওয়া হলো, হযরত বেলাল রাজি হলেন না। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না, তাহলে সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লিলে তুলে চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। হযরত বেলালকে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে কালেমা পড়ে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়াগুলো পেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তবুও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। আবু জেহেল ডেকে বলে, এ বেলালের পায়ে রশি দিয়ে বাঁধো, উটের পায়ের সঙ্গে লাগাও। তাই করা হলো। হযরত বেলালের পায়ে রশি লাগায়া উটের পায়ের সঙ্গে বেঁধে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘোরা গেল। ইসলামের প্রথম মুয়াজ্জিম হযরত বেলাল, দেখেন কি নির্যাতন তার উপরে করা হয়েছে বাজার। ছেঁচড়ায় ছেঁচড়ায় বালির উপরে নিয়ে ঘোরা হচ্ছে। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত ফুটন্ত গরম বালি। বাজান গো আমার, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। সারাদিন নির্যাতন চালায়া বিকেল বেলা আবু জেহেল নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম রে বেলাল, এত নির্যাতন জুলুম তোর উপরে করা হলো, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে শুধু মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার।